কাজুল ফুরকান শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম ওয়েলকাম টু মার কাজুল ফুরকান এডুকেশন ফ্যামিলি পাগড়ি মাথায় পাঞ্জাবি গায় দেখে যদি লোকে উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে দুঃখের সীমা নাই আমি কি করে বুঝাই আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয় পাগড়ি মাথায় পাঞ্জাবি গায় দেখে যদি লোকে উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে পাগলি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে দুঃখের সীমা নাই আমি কি করে বোঝাই আলেমরাকেও উগ্রবাদী জঙ্গিবাদী নয় আলেমরাকেও উগ্রবাদী জঙ্গিবাদী নয় আলেমরাকেও উগ্রবাদী জঙ্গিবাদী নয় আশ্রয়ে দয়কোতম রেখে কলেজ ভার্সিটিতে উগ্রবাদী জঙ্গিবাদী খোঁজে মাদ্রাসাতে অস্থরে রেখে কলেজ উগ্রবাদী জঙ্গিবাদী খোঁজে মাদ্রাসাতে মাদ্রাসাতে খোঁজে কি আর জঙ্গি পাওয়া যায় মাদ্রাসাতে খোঁজলে কি আর জঙ্গি পাওয়া যায় কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয় কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয় কথা ঠিক মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে দুঃখের সীমা নাই আমি কি করে বুঝাই আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয় আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয় আলেমদেরকে দিচ্ছে যারা মিথ্যা অপবাদ ওরাই হলো উগ্রবাদী ওরাই জঙ্গিবাদ আলেমদেরকে দিচ্ছে যারা মিথ্যা অপবাদ ওরাই হলো উগ্রবাদী ওরাই জঙ্গিবাদ আলেমরা এই দেশের গর্ব চার তুলু না নাই আলেমরা এই দেশের গর্ব চার তুলু না নাই উগ্রবাদী জঙ্গিবাদী আলেমরা কেউ নয় উগ্রবাদী জঙ্গিবাদী আলেমরা কেউ নয় পাগডি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে দুঃখের সীমা নাই আমি কি করে বোঝাই আলিমরা কেউ নয় স্বাধীনতার দীপ্ত নিশান মাদ্রাসাতে সত্য সত্যনায়ের বীর সেনানি মাদ্রাসাতেই গরে স্বাধীনতার দীপ্ত নিশান মাদ্রাসাতে সত্য সত্যনায়ের বীর সেনানি মাদ্রাসাতেই গরেন যারাই মোদের জঙ্গি বলে ওরাই জঙ্গি ভাই যারাই মোদের জঙ্গি বলে ওরাই জঙ্গি ভাই আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয় আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয় পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে দুঃখের সীমা নাই আমি কি করে বোঝাই আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয় আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয় চিত্তর মেরে বলতে হবে কথা ঠিক না বেঠে আলেম আছে বলেই টিকে আছে মোদের দেশ নয় খোদা গজব দিয়ে করে দিতেন শেষ আলেম আছে বলেই টিকে আছে মোদের দেশ নয় খোদা গজব দিয়ে করে দিতেন শেষ আলেম রা نائب নবী কি করে বুঝাই আলেম রা نائب নবী কি করে বুঝাই উগ্রবাদী জঙ্গিবাদী আলেম রা নয় উগ্রবাদী জঙ্গিবাদী আলেম রা নয় পাগদি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লকে উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে দুঃখের সীমা গাই আমি কি করে বোঝাই নয়ে কেউ রাতেও নয় জঙ্গিবাদী নয় মাসাল্লাহ সঙ্গীত কি আরো হবে আওয়াজ চলছে না আওয়াজ পিছন থেকে হবে সঙ্গীত হবে ডান থেকে হবে ডান জোরে চিৎকার দিতে হবে লীল থাকবে লিল্লাহে তাকবের সঙ্গীত আরও হবে আমাদের আমাদের শায়েক এনাম ভাই আছেন মাসুম বিল্লা আছেন এবং আমাদের শায়েকরা তো আছে আমাদের প্রোগ্রাম কিন্তু মাত্র শুরু হলো সুতরাং জোশ আরও একটু বাড়াতে হবে শক্তি আরও একটু বাড়াতে হবে ঠিক না প্রিয় উপস্থিতি তথ্য সন্ত্রাসের কথা শুনছেন না শুনছেন আপনারা এ পর্যায়ে ধর্মীয় এক সন্ত্রাস আছে আমাদের দেশে বসবাস করে আপনারা জানেন কিনা যারা সরল মানা মুসলমানদের ইমানকে ধ্বংস করছে কথা ঠিক না বা চলুন সময় নষ্ট করবো না কারণ অনেক মূল্যবান দামি দামি ব্যক্তিরা আছেন তারা কথা বলবেন ইনশাল্লাহ খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান দিনে করে ভণ্ডামি রাত্রে মারে গাজায় তা খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার সান দিনে করে ভন্ডামিয়া দাত্রে মাদে গাজায় দিনে করে ভন্ডামিয়া দাত্রে মাদে গাজায় খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার সান দিনে করে ভন্ডামিয়া দাত্রে মাদে গাজায় দিনে করে ভন্ডামিয়া দাত্রে মাদে গাজায় টান চিত্তর মেরে বল তবে কথা ঠিক না দাড়ি টুপি নাই রে কিছু আছে শুধু চুল দাড়ি টুপি নাই রে কিছু আছে শুধু চুল সুন্নতের খবর নাই সে আসে কে দাড়ি টুপি নাই রে কিছু আছে শুধু চুল সুন্নতের খবর নাই সে আসে কে মাজারে সারা বেলা চলে ওই নারীর মেলা মাজারে সারা বেলা চলে ওই গাজার মেলা দেখলে যায় না চেনা মানুষ নাকি হনুমান দিনে করে ভন্ডামিয়ার রাত্রে মাদে গাজাইতান দিনে করে ভন্ডা মিয়া রাত্রে মাদে গাজাইতান খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান দিনে করে ভন্ডা মিয়া রাত্রে মাদে গাজাইতান দিনে করে ভন্ডা মিয়া রাত্রে মাদে গাজাইতান কথা ঠিক নামাজ রোজার ধার ধারে না পর্দা তো নাই মুড়িদের আজ করে ভণ্ড পীরের পায়ে আমাদের রোজার ধার ধারে না পর্দা সে তো নাই মুড়িদের আজ করে ভণ্ড পীরের পায়ে মাজারে যাবে যারা তারা হবে সর্বহারা আমল সব ধ্বংস হবে থাকবে না তাদের ইমান দিনে করে ভন্ডা রাত্রে মাধে গাজায় টান দিনে করে ভন্ডা রাত্রে মাধে গাজায় টান খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার সাং দিনে করে ভন্ডা রাত্রে মাধে গাজায় টান দিনে করে ভন্ডা রাত্রে মারে গাজায় টান ন্যাংটা বাবার মতো কত ভন্ড বাবা আছে নাই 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 ন্যাংটা বাবার মতো কত ভন্ড বাবা আছে ন্যাংটা বাবার মতো কত ভন্ড বাবা আছে গাজার গন্ধে যায় না থাকা গেলে তাদের কাছে ন্যাংটা বাবার মতো কত ভন্ড বাবা আছে গাজার গন্ধে যায় না থাকা গেলে তাদের কাছে ন্যাংটার মুরিদ যারা তারা হবে ইমান হারা বাগির মুরিদ যারা তারা হবে ইমান হারা আত্তশের মুরিত যারা তারা হবে ইমান হারা মাইপন্ডারীর মুরিত যারা তারা হবে ইমান হারা আমল সব ধ্বংস হবে থাকবে না তাদের ইমান দিনে করে ভন্টামিয়া দাত্রে মাধে গাজাইটার দিনে করে ভন্টা মিয়া দাত্রে মাধে গাজাইটার খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার সাং দিনে করে ভন্টা মিয়া দাত্রে মাধে গাজাইটার দিনে করে ভন্টা মিয়া দাত্রে মাধে গাজাইটার দিনে করে ভন্টা মিয়া রাFFE কি করে জোরে বল তবে আসসালামু আলাইকুম মারকাজুল ফুরকান শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম ওয়েলকাম টু মারকাজুল ফুরকান এডুকেশন ফ্যামিলি এন্ড ইন্টারন্যাশনাল এডুকেশন মিশন আমাদের প্রতিষ্ঠান সমূহ মারকাজুল ফুরকান আইডিয়াল মাদ্রাসা মারকাজুল ফুরকান আইডিয়াল গার্লস মাদ্রাসা মারকাজুল ফুরকান আইডিয়াল ইংলিশ ভার্সন ইসলামিক স্কুল বিস্তারিত জানতে ডাব্লিউ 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 ডট এম ডাব্লুফ বিডি ডট কম ধন্যবাদ